ঈদ কালেকশন মাত্র চারশো পঁচিশ টাকা। বক্স সিলের পাথরের এই আইটেমটা মাত্র চারশো পঁচিশ টাকা। স্যান্ডেলের মধ্যে নতুন একটা কালেকশন তিনশো দশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঁচিশ টাকায় পাম্পি, মাত্র চারশো পঁচিশ টাকায় বক্স সিলের কালেকশন, মাত্র দুইশো দশ টাকায় স্যান্ডেল, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বুস্টন। আসসালামু আলাইকুম, আমি সাইফ আছি Dhaka Gulistan trade centre market দ্বিতীয় তলা থেকে। ট্রেড সেন্টার মার্কেট দ্বিতীয় তলায় আদিবা ফুটওয়্যার আমাদের লেডিসের একটি পাইকারি দোকান। এখানে নিত্য নতুন ডিজাইনের লেডিসের নতুন কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদমই ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার হানিফ ফ্লাইওভারের পাশেই, পূর্ব পাশে বারান্দার সাইডে আমাদের আদিবা ফুটওয়্যার। আমাদের সামনে আপনারা অবশ্যই জানেন, সামনে ঈদ উল ফিতর, আর ঈদ উল ফিতরের যে নতুন কালেকশনগুলো আমার চলে এসেছে আমাদের কাছে ইনশাল্লাহ। লেডিসের যাবতীয় ঈদের কালেকশনগুলো একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। নিত্য নতুন ডিজাইনের আইটেমগুলো আমাদের কাছ থেকে নিয়ে অবশ্যই আপনারা চাইলে ফোনে অর্ডার করে নিতে পারেন। আর তাছাড়া আমাদের শোরুমে এসে আপনারা দেখে আপনাদের পছন্দ মতো যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। যে সমস্ত নতুন ভাইয়েরা ব্যবসা করবেন ভাবছেন, ঈদ ঈদ উপলক্ষে জুতার ব্যবসা করবেন ভাবছেন, জুতার ব্যবসা কিন্তু অবশ্যই একটি লাভজনক একটি ব্যবসা। আর এখন যদি এই আইটেমগুলো নেন একদমই রিজনেবল প্রাইসে, জুতা জোড়া প্রতি প্রায় চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা রেটে কমই নিতে পারবেন। কারণ আপনারা অবশ্যই জানেন, কারণ শববরাতের পরে যে কোনো আইটেমের জুতারই প্রাইস বেড়ে যায়। তাই আপনারা এখনই যদি কালেকশন করেন, আমি মনে করি সবচেয়ে ভালো প্রফিট করে ব্যবসাটা করতে পারবেন। এবং নিত্য নতুন ডিজাইনগুলা, ডিজাইনের আইটেমগুলা চলে এসেছে ইনশাল্লাহ। সামনে আরও নতুন নতুন কালেকশনগুলা আমাদের আদিবা ফুটওয়্যারে পেয়ে যাবেন। আমাদের লেডিসের যে কালেকশনগুলো, স্যান্ডেল থেকে শুরু করে কলাপুরি, বুস্টন, হিল, পাম্পি, হাফশু, এরকম যাবতীয় কালেকশন আমাদের কাছে সাইফ শুজে আপনারা পেয়ে যাবেন। তাই অবশ্যই দেরি না করে আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের শোরুমে আসবেন, এসে যাচাই বাছাই করবেন। যদি আপনারা যদি মনে হয় না সাইফ ভাইয়ের কোয়ালিটি ভালো, তাহলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করেন। আর অবশ্যই যে সকল পুরাতন ভাইয়েরা আছে, আমি মনে করি আপনারাও আমার শোরুমে আসবেন, এসে দেখবেন, কোয়ালিটি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে এবং নিয়ে নিলে ইনশাল্লাহ ভালো প্রফিট করতে পারবেন। পাম্পির হিউজ হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে চলে আসছে। আসছে, চলুন কিছু আইটেম দেখি। যেমন চটির মধ্যে এই আইটেমগুলো আছে, এটার প্রাইস পড়বে মাত্র একশো নব্বই টাকা। এটাও ডিজাইনটা খুবই সুন্দর এবং বর্তমানে খুবই ভালো চলতেছে।
যেমন একটা আইটেম আছে, এটার প্রাইসও দুইশো পঁচাশি টাকা, খুবই রিজনেবল প্রাইসে। এগুলো কিন্তু খুবই ভালো প্রফিট করে বিক্রি করা যায় খুচরায় যারা বিক্রি করে। যেমন একটা আইটেম আছে পাথরের মধ্যে, পাথরের আইটেমগুলো অবশ্যই ঈদে খুবই ভালো চলে এবং এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। প্রায় দুইশো পঞ্চাশ টাকায় নিয়ে এগুলা কিন্তু খুচরা চারশো টাকা পাঁচশো টাকাও সেল দেওয়া যায় ইজিলি। যেমন এই একটা আইটেম আছে, এটার প্রাইসও দুইশো পঞ্চাশ টাকা। এটা দুইশো পঞ্চাশ টাকায় নিয়ে আপনার তিন চারশো টাকা সাড়ে চারশো টাকা ঈদে কিন্তু আরও বেশি বিক্রি করা যায়। তাই আপনারা যারা ব্যবসা করবেন, আমি মনে করি আমাদের কাছ থেকে নিয়ে নিলে আইটেমগুলো নিলে এবং আইটেম খুবই ভালো প্রফিট করে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার চমৎকার আইটেম। যেমন একটা আইটেম, এটার ডিজাইনটা খুবই সুন্দর, আপারের উপরে স্টোন বসানো মাত্র তিনশো দশ টাকা। হ্যাঁ, এই ডিজাইনটা আপনার সোলটাও খুবই সফট একটা সোল। যেমন এটার মধ্যে আরেকটা আছে বার্মিজ সিস্টেমের, সোলটা খুবই সফট, ডিজাইনটাও খুবই সুন্দর, প্রাইসটাও একদমই রিজনেবল, মাত্র দুইশো দশ টাকা। দুইশো দশ টাকার এই আইটেমগুলা খুবই ইউনিক এবং সুন্দর ডিজাইন। কিন্তু এটা একটা আছে একটু বয়স্ক মহিলারা এই আইটেমগুলো খুবই ব্যবহার করে, মাত্র দুইশো দশ টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন বার্মিস টাইপের একটা আইটেম আছে, এগুলো কিন্তু নরম সোল্টের, হ্যাঁ আপনারা যদি হাতে নেন বুঝতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র একশো পঁচাশি টাকা। একটা আইটেম আছে, এটাও আপনার দুইশো দশ টাকা রেঞ্জের, এটারও আপনার অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে। আপনারা যদি সরাসরি আমাদের শোরুমে আসেন, এসে দেখে আইটেমগুলো পারচেস করতে পারবেন। তাছাড়া যদি আপনারা চান আমাদের ভিডিও ডিসক্রিপশনের নাম্বার থেকে ফোনে অর্ডার করবেন, তাহলে ফোনে অর্ডার করতে পারেন। কন্ডিশনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি ইনশাল্লাহ। পিওর সোল্টের মধ্যে একটা নতুন কালেকশন আছে মাত্র তিনশো টাকা। এগুলো কিন্তু তিনশো টাকায় ক্রয় করে আপনার হচ্ছে গিয়ে পাঁচশো, সাতশো, আটশো, এক হাজার পর্যন্ত খুচরা সেল দেওয়া যায়। তাই দেরি না করে আমি মনে করি আমাদের কাছ থেকে যদি আপনারা আইটেমগুলো পারচেস করেন তো অবশ্যই ভালো প্রফিট করে এগুলো সেল দিতে পারবেন এবং মালের কোয়ালিটি অবশ্যই খুবই সুন্দর। যেমন ডক্টর শুয়ের একটা আইটেম আছে, ডক্টর শু কিন্তু ঈদে সবচেয়ে বেশি চলে, এটার প্রাইস মাত্র তিনশো টাকা, প্রাইসটাও রিজনেবল আছে। তাই এই আইটেমগুলো আপনারা অবশ্যই পারচেস করবেন। এই আইটেমগুলো রিটেলে খুবই ভালো চলে, খুবই ভালো চাহিদা। বেল্টের মধ্যে একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা। এটার মধ্যে অনেকগুলা ডিজাইন, আসলে একটা ভিডিওতে কিন্তু এত আইটেম দেখানো পসিবল হয় না, তাই কিছু কিছু আইটেম আপনাদেরকে শো করবো যাতে আপনারা এর থেকে একটা ধারণা নিতে পারেন। আর ধারণা দেওয়ার জন্যই শুধুমাত্র আমাদের প্রাইসটা বলা, যাতে আপনারা ওই আমার আমার দেওয়া প্রাইস নিয়ে আইডিয়া নিয়ে যাতে আমার কাছে আসতে পারেন। যদি আমি প্রাইসটাই আপনাদের কাছ থেকে গোপন রাখি তাহলে তো আপনারা বুঝতে পারবেন না যে সাহিব ভাইয়ের কাছে আসলে কি কম রেটে দিচ্ছে নাকি বেশি রেটে দিচ্ছে। যাতে আপনারা বাসা থেকেই আমাদের কাছ থেকে আমাদের প্রোডাক্ট সম্পর্কে একটা আইডিয়া, সঠিক আইডিয়া নিয়ে আমার কাছে আসতে পারেন এবং আমাদের কাছ থেকে এসে মালের কোয়ালিটি দেখে মাল নিতে পারেন। এবং তিনশো পঞ্চাশ টাকায় একটা বক্সিলের মাল, খুবই সুন্দর একটা আইটেম।
প্রজাপতি মালটা চারশো পঁচিশ টাকা। হ্যাঁ, এরকম হিউজ পরিমাণ ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কালার কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ডিজাইনগুলো খুবই সুন্দর এবং ইউনিক। সোলটা আপনার তিন ইঞ্চি হিল এবং উপরে, তাই দেরি না করে এই আইটেমগুলো পারচেস করুন। আর পারচেস করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর এরকম আরও সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বক্স হিলের মধ্যে। যেমন একটা পাথরের মধ্যে একটা কালেকশন আছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচিশ টাকা, দুইশো পঁচিশ টাকা, দুইশো পঁয়ত্রিশ টাকা, দুইশো পঞ্চাশ টাকার মধ্যে হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেমন একটা আইটেম আছে স্টোনের মধ্যে, এটা আমাদের সিলের আদিবা ফুটওয়্যারের নিজস্ব ব্র্যান্ডের, মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রাইস। যেমন পাথরের বসানো একটা আইটেম আছে, এটা চারশো পঁচিশ টাকা প্রাইসের। এগুলো কিন্তু খুবই রানিং মাল, ঈদে কিন্তু খুবই ভালো চলে। যে সমস্ত ভাইয়েরা আমি মনে আমি মনে করি ঈদে ব্যবসা করবেন, তারা এই ধরনের পাথরের কালেকশনগুলো কালেকশন করবেন বা পাথরের আইটেমগুলো যাতে খুবই ভালো সেল দিতে পারেন। কারণ আপনারা অবশ্যই জানেন, অনেকেই জানে যে ঈদে পাথর টাইপের জুতাগুলা খুবই চাহিদা থাকে। আর যেহেতু এবার মোটামুটি উইন্টার সিজন, ও ওই ওই কারণে প্রায় আপনার নাগরা টাইপের আইটেমগুলো এবং পাথরের আইটেমগুলো খুবই চাহিদা থাকবে আমি মনে করি। তাই এই সমস্ত কালেকশনগুলো আইটেমগুলো কালেকশন করবেন। যেমন একটা আইটেম আছে পাথরের মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে অ্যাভেলেবেল আছে। যেমন এই এই ডিজাইনগুলো বর্তমানে খুবই ভাইরাল কালেকশন অনলাইনে। যেমন পাথরের মধ্যে আপনার হিলের একটা আইটেম আছে গ্লাস হিলের দুইশো পঁচাত্তর টাকা প্রাইস। দুইশো পঁচাত্তর টাকায় নিয়ে এগুলা কিন্তু আপনার ভালো লাভে সেল করা যায়। হ্যাঁ, যেমন ঈদে বিয়ে শাদী অনুষ্ঠান থাকে, তাছাড়া নর্মালি এগুলো খুবই ভালো চলে। মাত্র তিনশো পঁচিশ টাকা প্রাইস এটার। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে। বক্স হিলের মধ্যে অনেক ধরনের কালেকশন আছে, অনেক ধরনের ডিজাইন আছে। ঈদের যে সব সেরা কালেকশনগুলো, এগুলো ইনশাল্লাহ আমাদের কাছে হিউজ পরিমাণে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছ থেকে এই ধরনের আইটেমগুলো আপনারা পারচেস করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আমাদের সাইফ, আমাদের আদিবা ফুটওয়্যার, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমাদের নিজের ফ্যাক্টরি আইটেমগুলো আমরা নিজেরাই হোলসেল করে থাকি। তাই আমাদের কাছ থেকে আমি মনে করি খুবই রিজনেবল প্রাইসে নিয়ে ভালো প্রাইসে বিক্রি করতে পারবেন। লেডিস মালের পাশাপাশি আমাদের সাইফ শুজে জেন্টসের একটা আইটেম আছে, ওইটা ওই ওই শোরুমের নাম সাইফ শুজ। ওইখানে জেন্টসের যাবতীয় আইটেমগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। পাম্পির মধ্যে এই কালেকশনগুলো, এটার প্রাইস পড়বে মাত্র চারশো পঁচিশ টাকা। এরকম হিউজ পরিমাণ ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো, যেগুলো ঈদে খুবই ভালো চলবে আমি মনে করি। এই ধরনের কালেকশনগুলো কিন্তু একদমই রিজনেবল। যেমন একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঁচিশ টাকা। হ্যাঁ, এটা কিন্তু চাইনা জেলি সোল্টের, জেলি সোল্টের হওয়াতে মালগুলো খুবই সফট, হালকা এবং খুবই আরামদায়ক।
যেমন পাম্পির মধ্যে একটা পাম্পি আছে, এটাও জেলি সোলের দুইশো পঁচাত্তর টাকা, খুবই কম প্রাইসের মধ্যে। এইটার আইটেমটা খুবই সুন্দর এবং ডিজাইনটাও আপনার খুবই সুন্দর এবং বর্তমানে খুবই ভালো চলতেছে এই আইটেমগুলো, ভালো চাহিদা আছে মার্কেটে। যেমন লোফার টাইপের একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো নব্বই টাকা। এটার লোফার লোফার আছে, হাফ শু আছে, বিভিন্ন ধরনের স্টাইলের ডিজাইন অ্যাভেলেবেল আছে। যেমন এই একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো দশ টাকা। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, বর্তমানে খুবই ভালো চাহিদা আছে, এগুলো ঈদেও ভালো চলে। কলাপুরির একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে এরকম অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। দুইশো দশ টাকা রেঞ্জের একটা আইটেম আছে, এটাও আপনার ডিজাইনটা খুবই সুন্দর এবং ইউনিক। এটার মধ্যে কিন্তু আপনার অনেকগুলো ডিজাইন হয়, হ্যাঁ, এটা এগুলো কিন্তু খুবই মার্কেটে খুবই চাহিদা, খুবই ভালো চলে। তাই আপনারা যারা কালেকশন করবেন এ ধরনের আইটেমগুলো যারা নিয়ে যারা ব্যবসা করবেন, আমি মনে করি ভালো প্রফিট করতে পারবেন যারা ব্যবসা করতে চান। একটা আইটেম আছে, এটা হচ্ছে কি আংটার মধ্যে, এটা ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, একদমই নতুন আসছে। আপারের ডিজাইনটাও আপনার ফর্মটাও নতুন। এরকম হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের দোকানের ঠিকানা Adiba footwear, Dhaka Gulistan trade centre market, দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায়। আমি অবশ্যই আমি মনে করি আপনারা যারা ঈদে ব্যবসা করবেন আমাদের কাছ থেকে নিলে ভালো প্রফিট করতে পারবেন। অন্তত আমাদের শোরুমে ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার মার্কেটে আসবেন, আপনারা এসে যাচাই বাছাই করবেন। যদি মনে হয় না সাহেব ভাই আইটেমগুলো নিয়ে ব্যবসা করা যায়, তাহলে অবশ্যই ব্যবসা শুরু করবেন ইনশাল্লাহ। আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা ইনশাল্লাহ থাকবে। আর এমন জুতার কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই আমাদের আদিবা ফুটওয়্যারে আসবেন। আসসালামু আলাইকুম।